নমস্কার বন্ধুরা, কনিকাস কিচেনে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে রাজমা দিয়ে একটি অপূর্ব এবং ভিন্ন স্বাদের রেসিপি শেয়ার করব, রাজমা কোপ্তা কারি। রাজমা খেতে আমরা অনেকেই ভীষণ ভালোবাসি আর একঘেয়ে রাজমা আমরা সকলেই বানিয়ে থাকি। আপনারা এই রেসিপিটি একবার বানিয়ে দেখবেন বন্ধুরা, একবার বানালে আপনারা বারবার বানাতে চাইবেন, এতটাই খেতে ভালো হয় আর বানানোও কিন্তু খুবই সহজ। চলুন তাহলে আর দেরি না করে বানানো শুরু করা যাক আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের সকলেরই খুব ভালো লাগবে। রাজমার কোপ্তা কারি বানানোর জন্য নিয়ে নিয়েছি একটা মিক্সার গ্রাইন্ডার জার। জারের মধ্যে নিয়ে নিচ্ছি আগে থেকে ভালো মতন সেদ্ধ করে রাখা রাজমা। সম্পূর্ণ রাজমাটাকে আমি বেটে নেব অল্প অল্প করে। রাজমাটাকে কিন্তু এক্ষেত্রে একদম মিহি করে বেটে নিতে হবে। রাজমাটাকে আমি মিহি করে বেটে নিয়েছি, দেখুন বন্ধুরা। এবার এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ রাজমা আমার বেটে নেওয়া হয়ে গেছে। দেখুন রাজমা বাটা একদম তৈরি। এবার এর মধ্যে একে একে সমস্ত ইনগ্রিডিয়েন্টসগুলো আমি দিয়ে দেব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু পেঁয়াজ কুচি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুসারে কাঁচা লঙ্কা কুচি। ঝাল আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই অনুসারেই কিন্তু কাঁচা লঙ্কা কুচিটা দেবেন। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ পরিমাণে দিচ্ছি জিরে গুঁড়ো এবং এক চা চামচ পরিমাণে দিয়ে দিলাম ধনে গুঁড়ো। স্বাদ অনুসারে লবণটাও দিয়ে দিচ্ছি। স্বাদটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে চিনি। এরপর দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম দু চামচ পরিমাণে বেসন।
এখন সমস্ত কিছু ভালোভাবে একটু মেখে নিচ্ছি। হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে মিশ্রণটাকে আমি মেখে নিয়েছি। তখন আমি একটা জিনিস দিতে ভুলে গেছিলাম, সেটা হলো আদা রসুন বাটা। তাই এখন আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি। দু চামচ ভরে ভরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আবারও ভালো করে আমি রাজমার মিশ্রণটাকে মেখে নেব। ভালো করে হাত দিয়ে আমি রাজমার মিশ্রণটাকে মেখে নিয়েছি। এখন রাজমার মিশ্রণ একদম তৈরি। এটাকে একটা সাইডে রেখে গরম কড়াইতে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল ভালো মতন গরম হয়ে এলে সবার প্রথমে আমি রাজমার কোফতাগুলোকে বানিয়ে নিয়েছি। দেখুন, এইভাবে একটু গোলাকার চ্যাপটা করে আমি কোফতাগুলোকে বানিয়েছি। আপনারা চাইলে সম্পূর্ণ বলের মতন গোলও বানাতে পারেন, আবার একটু লম্বাটে শেপেরও বানাতে পারেন। এটা পুরোপুরি ডিপেন্ড করে আপনাদের পছন্দ অনুসারে। এখন ভালো করে উল্টে পাল্টে মিডিয়াম ফ্লেমে আমি কোফতাগুলোকে মানে রাজমার কোফতাগুলোকে বানিয়ে নেব। এইভাবে সুন্দর ব্রাউন করে ভাজা হয়ে গেলেই কিন্তু রাজমার কোফতাগুলোকে আমি তুলে নেব। দুই দিক কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে। আর অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে কোফতা ভাজবার সময় মিডিয়াম ফ্লেমেই রাখতে হবে, না হলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা একদম নরম থেকে যাবে, একদমই ভালো হবে না কোফতাগুলো। রাজমার কোফতাগুলো আমি বানিয়ে ফেলেছি। এখন ওই তেলের মধ্যেই আমি ডুমো করে কেটে রাখা আলুটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে আলুটাকে সুন্দর গোল্ডেন করে ভেজে নেব। আলুটাও দেখুন বন্ধুরা, সুন্দর সোনালি করে ভাজা হয়ে গেছে। এবারে আলুগুলোকেও আমি তুলে নিচ্ছি। এই রান্নাটা আপনারা কিন্তু সাদা তেলেও করতে পারেন, সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। কড়াইতে আবারও দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। ফোড়নে দিয়ে দিচ্ছি এক চা চামচ মতন গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি গরম মশলা, গোটা গরম মশলা। সবশেষে দিয়ে দিলাম ফোড়নে একটা তেজপাতা। ফোড়নটাকে এবারে খুব ভালো করে ভাজা হতে দেব। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরোলেই দিয়ে দিলাম অল্প পরিমাণে একটু একদমই ছোট সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ। পেঁয়াজটাকে এখন হালকা করে ভেজে নেব মিডিয়াম টু হাই ফ্লেমে। হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি আর স্বাদ অনুসারে লবণ। এখন সমস্ত কিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে পেঁয়াজ আর টমেটোটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি হালকা করে।
টমেটোটা অল্প একটু মেল্ট হয়ে এসেছে, ঠিক এই সময় দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। আদা রসুনের এবারে কাঁচা গন্ধটা চলে যাওয়া অবধি ভালো করে সমস্ত কিছু কিন্তু ভেজে নিতে হবে। ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু এখনও মিডিয়াম টু হাইতেই রয়েছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে হলুদ গুঁড়ো, এক চা চামচ পরিমাণে লঙ্কার গুঁড়ো, এক চা চামচ পরিমাণে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, সবশেষে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো। এক চামচ পরিমাণে চিনি দিচ্ছি যাতে স্বাদটা ব্যালেন্স হয়ে যায় আর কালারটাও ভালো হয়। এখন মশলাটাকে কিন্তু একদম ভালোভাবে কষিয়ে নিতে হবে। মিডিয়াম টু হাই ফ্লেমে মশলাটাকে আমি ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা থেকে দেখুন তেলটাও কিন্তু আলাদা হয়ে গেছে, মশলাও খুব ভালো করে কিন্তু কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিলাম ভেজে তুলে রাখা আলু, আর দিয়ে দিয়েছি এক মুঠো মতন কড়াইশুঁটি। আলু আর কড়াইশুঁটিটা মশলার সঙ্গে এখন প্রায় দু থেকে আড়াই মিনিট ভালো করে মিডিয়াম টু হাই ফ্লেমে কষিয়ে নেব। প্রায় আড়াই মিনিট ধরে কষাবার পর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল। খুব বেশি জল কিন্তু দিইনি, যেহেতু কোফতা একটু মাখো মাখোই হয়। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে সমস্ত কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সমস্ত কিছু মেশানো হয়ে গেলে দিয়ে দিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। আমি এখানে তিনটে কাঁচা লঙ্কা দিয়েছি, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে পনেরো মিনিটের জন্য আমি রেখে দেব। পনেরো মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি কোফতাগুলোকে, রাজমার কোফতাগুলোকে। কোফতাগুলোকে দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ রাখবো না, দু মিনিট মতন ঝোলের সঙ্গে রেখে আমি কিন্তু ফাইনাল টাচ দিয়ে নামিয়ে নেব, কারণ কোফতাগুলো খুবই নরম, খুব বেশিক্ষণ রান্না করলে পরে ভেঙে যেতে পারে। দু মিনিট পর আমি ফাইনাল টাচের জন্য দিয়ে দিয়েছি হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি অল্প পরিমাণে একটু ধনেপাতা কুচি। এখন হালকা করে একটু নেড়ে চেড়ে নিলেই কিন্তু অপূর্ব স্বাদের রাজমা কোপ্তা কারি একদম তৈরি হয়ে যাবে। দেখুন আলুও কিন্তু খুব ভালো করে সুসেদ্ধ হয়ে গেছে। কোফতা আমাদের একদম রেডি টু সার্ভ। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে এবার আমি কোফতাটাকে নামিয়ে নেব। আমার আজকের এই সহজ সরল পদ্ধতিতে মুখে মিলিয়ে যাওয়ার মতন রাজমার কোফতা কারির রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তবে এইভাবে বাড়িতে একবার বানিয়ে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই রেসিপিটি কিন্তু ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে অপূর্ব লাগে।
তাহলে আমার ভিডিওটিকে কিন্তু একটি লাইক করবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে দেবেন, যাতে চ্যানেলে আমি যখনই কোনো নতুন ভিডিও দেব আপনারা সবার আগে দেখতে পেয়ে যান। আর আমার এই ভিডিওটিকে বন্ধুদের সঙ্গেও বেশি বেশি করে একটু শেয়ার করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই, তাহলে আবারও হাজির হব নতুন রেসিপি নিয়ে। সেই পর্যন্ত আপনারা সবাই খুব ভালো থাকুন ও সুস্থ থাকুন। ধন্যবাদ।